হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি সকালের জলখাবার। রোজ রোজ সকালবেলা লুচি, পরোটা, পাউরুটি না খেয়ে যদি এরকম একটা খাবার বানিয়ে খাওয়া যায় তাহলে কেমন হয়। আর এটা তৈরি করতে এক চামচও তেল ব্যবহার করা হয়নি। আর এটার সাথে তৈরি করেছি একটা অসাধারণ চাটনি, যেটা তৈরি করতে 2 থেকে 3 মিনিটের বেশি কিন্তু লাগবে না। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একদম শক্ত হয়ে যাবে না। তাহলে শেষ পর্যন্ত দেখো রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। Let's start this recipe easy cooking with me. রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা এরকম আমি জার নিয়ে নিয়েছি গ্রাইন্ডিং, এর ভেতরে 1 কাপ মতো আমি সুজি দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা তৈরি করতে আটা, ময়দা কোনো কিছুই কিন্তু ব্যবহার করতে হবে না। এবারে এর ভেতরে আমি হাফ কাপ মতো দই দিয়ে দিচ্ছি। আমি জল সমেতই দইটা দিয়েছি। 1 চিমটি মতো বা স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেবে, আর 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে প্রথমে একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে ভালো করে গ্রাইন্ডিং হয়ে যায়। দিয়ে এবারে এটাকে একটু ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় গ্রাইন্ডিং করতে গেলে এটা ভালো করে মেশে না, সেই জন্য আগে একটু মিশিয়ে নিয়ে এবার এটাকে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথম অবস্থায় বেশি জল দেবে না, অল্প জল দিয়ে এটাকে প্রথমে একটা ব্যাটার বানিয়ে নেবে। দেখো ব্যাটারটা আমার হয়ে গেছে, দেখেই বুঝতে পারবে যে এটা কীরকম হয়েছে। এটা অনেকটা ঘন আছে, এতটা ঘন লাগবে না। একটা দেখো এরকম পোরিং কনসিস্টেন্সি লাগবে। এটা অনেকটাই ঘন আছে, সেই জন্যে আমি মিক্সিটা ধুয়ে আরও হাফ কাপ মতো জল এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। দেখো ঠিক এই রকম, খুব মোটাও হবে না ব্যাটারটা, আবার খুব পাতলাও হবে না। এবার এটাকে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে একটা মিক্সিং জার নিয়ে এখানে হাফ বাটি মতো আমি ছোলা, ভাজা ছোলা যেটা আছে সেটা, আর হাফ বাটি ভাজা বাদাম দিয়ে দিলাম। 2 চামচ শুকনো নারকোলের যে গুঁড়ো আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে এগুলোকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। প্রথমে এটাকে এরকম গুঁড়ো করে নিলে চাটনিটা কিন্তু খুব সুন্দর খেতে হবে। এবারে এখানে 1 চামচ দই দিয়ে দিচ্ছি, 1 চামচ লেবুর রস দিয়ে দেবে, আর দেবে স্বাদ অনুযায়ী লবণ।
1 চামচ চিনি, আর ঝালটা যেরকম পছন্দ করবে সেরকম আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিলাম আর অল্প একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। যদি জল লাগে তাহলে আরেকটু জল দিতে পারো। দেখো ঠিক এই রকম হবে চাটনিটা। এবারে এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো এবারে চাটনিতে একটা তড়কা দিতে হবে, সেই জন্য এখানে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দুটো শুকনো লঙ্কা একটুখানি ফাটিয়ে এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভেজে নেবে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে পরে হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ ছোলার ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও একটু ভালো করে 1 মিনিট মতো ভেজে নিয়েছি। 10-12টা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে থাকলে গ্যাসটা এবার বন্ধ করে দিয়ে এখানে হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে এটার কালারটা সুন্দর আসে। এবারে এটা যে চাটনিটা বাদ বেটে রেখেছিলাম তার ভেতরে এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। ব্যাস, তৈরি হয়ে গেল খাওয়ার জন্যে চাটনি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার দেখো ব্যাটারটাও কিন্তু অনেকক্ষণ রেস্টে ছিল। এবার একটা পুরো ইনোর প্যাকেট এর ভেতরে দিয়ে দেবে। ইনোর প্যাকেটটা দেওয়ার সাথে সাথে দেখো ব্যাটারটা কিন্তু একদম ফ্লাফি হয়ে হালকা হয়ে গেছে। দেখো এটা অনেকটা হালকা হয়ে গেছে এবং কতটা ফেনা তৈরি হয়েছে। ঠিক এই রকম পোরিং কনসিস্টেন্সি লাগবে। এবার একটা চাটু বসিয়ে দেবে। দিয়ে চাটুটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে, মিডিয়ামে রাখবে। কিছুক্ষণ পর দেখবে এটা এরকমভাবে হাতে লাগছে না এবং এটা এরকম জালি জালি মতো হয়ে গেছে। তখন এটা অনায়াসেই দেখো এরকমভাবে উঠে আসবে। কোনো কিছু তেলও কিন্তু ব্যবহার করতে হবে না। আর এটা দেওয়ার সাথে সাথেই দেখো কি সুন্দর গোল হয়ে যাচ্ছে। নিজে নিজেই এরকম গোল হয়ে যাবে। 2-3 মিনিট অপেক্ষা করবে। অপেক্ষা করার পর এরকম হয়ে গেলে এটা এরকম অনায়াসেই উঠে আসবে। তাহলে ঝটপট আজকে তৈরি করে ফেলতে পারবে এইরকম একটা ব্রেকফাস্ট হেলদি। একদিন বাড়িতে বানিয়েও খেলে কেমন হয়েছে সেটা জানাতে ভুলো না। পুরো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব যাতে সবার প্রথমে তুমি তা দেখতে পাও। দেখো কতটা পরিমাণে সফট হয়েছে এবং পেছন দিকটাও কত সুন্দর হয়েছে আর জালি জালি তৈরি হয়েছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু একদম এরকম নরম থাকে, সেই জন্যে তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো বা তোমরাও লাঞ্চে এটা কিন্তু অফিসে নিয়ে যেতে পারবে। আর এইরকম একটা চাটনি কিন্তু খেতে অসাধারণ।
তৈরি হয়ে গেল তেল ছাড়া 1 কাপ সুজি দিয়ে 5 মিনিটে তৈরি সকালের জলখাবার।